এটা আপনাদের সেবার উদ্দেশ্যে। মা বোনেরা এইদিকে তাকান, আপনারা বাড়িতে যাবেন, আপনারা কিছুক্ষণ আলোচনা করে নিয়ে আপনাদেরকে ছেড়ে দেবো মাশাআল্লাহ। আপনাদেরকে বলে রাখি না, আপনারা বুঝবেন কি করে, আজকে বলে রাখবো, তবে সেই কথাগুলো তো আপনাদের মনে থাকবে। আপনারা ভাববেন, এখানে চেয়ার আছে, একটু বসুন, এখানে এসে একটু বসুন। আমাদের এই কাজ আজ থেকে চলছে না, যেনারা আছেন তারা জানেন আমি অনেকদিন ধরে রেডি করছিলাম যে যখন নামবো, একটা জিনিস করতে গেলে এখন তৈরি করতে হয়, তারপরে খাওয়া হয়। এই কাজটা আমাদের আজ থেকে না, আজ তিন বছর আগে থেকে আমি বলেছিলাম যে খান এডুকেশন ফাউন্ডেশন ট্রাস্ট সাধারণ মানুষের স্বার্থে যারা পিছিয়ে পড়ে, অনেক মাও আছে, অনেক বোন আছে, যারা যেনাদের কেউ নেই, তেনারা খুব অসুবিধার মধ্যে আছে। সেই অসুবিধা তাদের ঘরের সন্তান হিসাবে, তাদের সন্তান হিসাবে শুধু এটা নয়, আমাদের সভাপতি সাহেব কামাল যিনি গীতগ্রামে আছে, উনি আসতে পারেননি, আর উনি ব্যবসা নিয়ে ব্যস্ত, সবাই বুঝতে পারছেন তো, তা আমি ওনাকে আনতে যেতে পারিনি, খোলা মানুষ। কামাল মল্লিক মনে থাকবেন, কামাল মল্লিক উনি এই সব এখানকার একটা মেম্বার আছে, মেম্বার, এবং উনি ওখানে সদস্য, উনি সভাপতি আছেন কামাল মল্লিক। পরিচয় দু নম্বর হচ্ছে আমি এখানকার পরিচালক মানে সেক্রেটারি আছি। উঠুন সবাই মিলে একবার উঠুন, একবার ভালো করে ফটোটা নিব। তো এই সদস্যগুলো আমরা এখানে আছি, এইগুলো আমরা খান এডুকেশন ফাউন্ডেশন ট্রাস্টের এই সদস্য ওরফে আরো আছে কামাল মল্লিক, কামাল মল্লিক গ্রামের উনি সভাপতি আছেন এবং আমি সেক্রেটারি আছি, ইনি সহসভাপতি মানে জয়েন্ট সেক্রেটারি আছেন, এবং ইনার পরে ইনি আছেন মানে কোষাধ্যক্ষ মানে জয়েন্ট কোষাধ্যক্ষ আছেন, আর ইনি আছেন মানে আমাদের সভাপতি মানে সহসভাপতি ইনি। এ আমাদের মেন এইগুলোকে নিয়ে ইনি আমাদের একটা সদস্য মেম্বার, ইনিও মেম্বার আছেন। তাই আমরা এখানে আমরা কাজ শুধু একা করছি না, আরো মেলা লোক আছে, সকলের নাম আর সকলের ফটো দেওয়া হয়নি। আপনাদের কাজ হইবে এটা, তো আপনাদের আমাদের কাজ হচ্ছে এটা, এই সদস্যের মধ্যে যে কোনো ব্যক্তিকে
আমারও হলো না।
যে এই সদস্যগুলো আমরা এই জয়েন্ট খান এডুকেশন ফাউন্ডেশনের তরফ থেকে ইনশাআল্লাহ মানুষের স্বার্থের জন্য কাজ আগিয়ে যাবে আর কাজ করব, আপনাদের দোয়া থাকবে। শুধু একটাই নয়, ইনশাআল্লাহ আজিজ অসহায় পিছিয়ে পড়া আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো সমস্যার দিকে হবে সমাধানের জন্য ইনশাআল্লাহ ওই যে আমরা আছি, ইনশাআল্লাহ আছেন। হ্যাঁ, না, সকলে বলে আছেন বলেন ইনশাআল্লাহ। আমরা সকলে জনসেবক। কি জনসেবক বলে দিলাম যে জনসেবক এটাই, আপনাদের বাড়ির কোনো ধরনের সমস্যা, হ্যাঁ, যাদের বাপ বেটা বউ আছে তারা আসবেন না, কেন তাদের তো আছেই, তাদের তো আছেই, যিনাদের কেউ নেই, কেন এত বড় গ্রাম, এত বড় সংস্থা নয়, আমরা পারবো না। যিনাদের কেউ নেই তিনাদের খান এডুকেশন ফাউন্ডেশন ট্রাস্ট আমরা সঙ্গে আছি। হসপিটাল নিয়ে গিয়া মেয়ের বিবাহ হচ্ছে না, আপনার সংসার চলছে না, যে কোনো অভিযোগ আপনারা নিয়ে আসবেন। আপনারা যদি ঘর না পেয়ে থাকেন, ঘর যদি না পেয়ে থাকে, কেউ যদি আপনাদের গরিব মানুষকে আটকে থাকে, আপনার ডকুমেন্টস গুলোকে এখানে প্রমাণ করাবেন। আমরা গিয়ে বিডিও সাহেবকে, এসডিও সাহেবকে, আমরা আমরা যেখানে যাওয়ার আইনি ভাবে সেখানে গিয়ে আপনাদের ঘরের জন্য আপিল করে দেবো। এই কাজগুলো আমরা করে ফেলছি। ভয় খাবেন না, আমরা ভয় খাবো না, আপনারা নিতে গেলে ভয় খাবেন কেন? ভয় খাবেন? আমরা যে আপনাদেরকে দেবো, দেওয়ার ব্যবস্থা করে দেবো, তা আপনারা যদি ভয় না খায়, আপনারা ভয় খাবেন? নেওয়ার লোক ভয় খায় কোনোদিন? ভয় খায়? আপনারা কি বলবেন, এতগুলো লোক আছেন, হাত উঁচু করে বলুন, আপনারা আসেন তো সঙ্গে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো যাই হোক, এখানের জন্য আপনাদের খান এডুকেশন ফাউন্ডেশন আপনাদের সঙ্গে ও সাথে থাকবে। আপনাদের দোয়া আপনাদের আমাদের কাছে সব থেকে বড় একটা পাওনা। দোয়া করবেন। আর আমরা বেশি লোক জুটাইনি, কিছু কিছু লোককে বলেছি, এর জন্য লোক জুটালে পারে বহুত লোক হয়ে যেত। আমরা সকলকে পারবো না, শুরু করছি। প্রথম জিনিসটা হচ্ছে একটু বুঝতে হয়, তাই এই প্রথমে আমরা শুরু করেছি তো এটা বুঝছি। এর আগে আমরা স্কুলে, কেউ জানেন নাকি কালকে না পরশু দিনকে লিটিল যে চারটার স্কুলে আমাদের ফার্স্ট বাই ছেলেগুলাকে সব আমরা তিন থাকে একটা টিফিন বলে না, ওটা প্রত্যেকটা দিয়েছি আমি। গ্রামে হাই স্কুলে প্রত্যেকটা ছেলেকে আমরা দেবো ইনশাল্লাহ আপনাদের দোয়াতে। আবার এইটা শুরু করলাম কম্বল, এরপরে আমরা ওখানে জলসা করবো এক মাস পরে, ডেটটা ঠিক হয়নি, করে নেওয়ার পরে ওইখানেও আমরা ইনশাল্লাহ আজিজ আমরা ওইখানে প্রত্যেকটা বিধবা মা ও বোনদেরকে, অসহায় মহিলাদেরকে কাপড় দেব, পরার কাপড়। এরপরে আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো অভাব অভিযোগ যেগুলো থাকবে, আপনারা এই অফিসে যে কোনো টাইমে এই শান্ত মাস্টার ইনি আমাদের এ থাকবেন। সবাই তো কর্মতে ব্যস্ত, কিন্তু এনাকেও বলতে পারেন, নমিরুল ভাই আছে, এনাকে বলতে পারেন, জসিম ভাইকে, কামাল মল্লিককে, যাকে হোক কথাগুলোকে পৌঁছিয়ে দিবেন একটা লিখিত দিয়ে, তাহলে আমার কানে বসবে। আমি তো এখানে বসে থাকবো না, মাসে হোক, দশ দিন হোক, পনেরো দিন হোক, এক সপ্তাহ পর বসবো, দেখে নেবো কার কি অভিযোগ, আপনাকে ডাকবো অফিসে, আপনারা আসবেন, আপনার অভিযোগ ইনশাআল্লাহ আপনাদের দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল ইজ্জাত দেবে, আমরা সে কাজকে পূরণ করব। কোনো ভয় খাবেন না, কারোর কথাই কান দেবেন না। আপনাদের অসুবিধা হচ্ছে তাই আমরা আপনাদের সঙ্গে থেকে কাজ করব, উপকার করব, এটাই আমাদের মেন লক্ষণ। কোথা থেকে নিয়ে আসছে, কি নিয়ে আসছে, কে মাথায় টুপি দিয়ে মাথায় মুখে দাঁড়িয়ে রেখে এই মাদ্রাসা কোরআন হাদিস পড়ে চোর নয়, বদমাশ নয়, কামিনা নাই, যে কোনো কাজ করবো আল্লাহ আল্লাহ রসুলকে সন্তুষ্টির উদ্দেশ্যে করব। এটাও আপনাদেরকে বিশ্বাস করতে হবে যে ব্যক্তিটা অবশ্যই চোর গুন্ডা নয়। দিচ্ছে বদলাম দেখ, আল্লাহর নবীকে হাজার বদলাম দিয়েছে, আমাকে যত দেবে দেখ, আমার উপরে যত অত্যাচার হচ্ছে, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, সবুর করে যতটা পারছি করছি, আর নাই মোকাবিলা যতটা করার অতটুকু করছি, বসে থাকবো না, যতটুকু করার করব, যতটুকু ছাড়ার ছেড়ে দেবো, যতটুকু সবুর করা করে দেব, যতটুকু ছাড়ার ছেড়ে দেবো।
মেয়েগুলোকে তুলবো।
এইটুকু হচ্ছে আমাদের কাজ। কি কাজ? জি, যতটুকু সবুর করার। আল্লাহর নবী বলেছেন, যদি কোনো মানুষ অন্যায়কে সহ্য করে, সে অন্যায়কারীর দলে হলো। অন্যায় যে করবে তার প্রতিবাদ করা একটি ইমানদারের কাজ, তাতে জীবনটা চলে যাক, মরে যাক, ফি সাবিলিল্লাহ। যদি আল্লাহর রাস্তায় থেকে জীবনটাকে মরে যেতে হয়, তো আল্লাহর কাছে দুনিয়াতে তো কামিয়াবি হলাম, আখিরাতে শহীদের দরজা পেলাম ইনশাআল্লাহ।
বাপরে, ভালো ধরিস।
আজিজ আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে আমরা এইসব কাজ করব। আর মানুষ, সমস্ত মানুষের কেউ ভালোটুকু না পারলে কেউ খারাপ করতে চায়, খারাপে গুজবে কান দেবেন না ইনশাআল্লাহ আজিজ। আর একটা কথা যেহেতু বলছি, কোনো ব্যক্তি যদি আমাকে বলে দেই, আপনাদেরকে কোনো কুমন্ত্র খারাপ কথাতে পরিচালনায় ফেলায়, বলবে বাবু বসো, বসে যদি এইটা আলোচনা করো, গীবত করা তো খারাপ, যদি ওই লোকটা তোমার কোনো অন্যায় করে থাকে, তোমরা বসো, সে দাওয়াত দিয়েছে বসার জন্য, বসে আলোচনা করো, যদি তার ভুল হয় সে বলেছে ক্ষমা চাইবে। তুমি মিথ্যা করে অপবাদ দিয়ে তাকে দোষারোপ বানাবে, সেটা তো সহ্য করা উচিত নয়। মিথ্যা করে অপবাদ দিয়ে যদি দোষারোপ করে দাও, তাহলে তো নয়, তোমার মুখ আছে, তুমি যা মন তাই বলতে পারো, কিন্তু ওই লোকটা কি দোষ করেছে, এই দোষের জায়গাটাকে ধরিয়ে দাও, সে তোমার চপ্পল নেবে মুখে করে। এটুকু বলতে পারবেন তো ইনশাআল্লাহ আজিজ? বলে দোষ করলে, সে যদি দোষ করে থাকে, এর জন্য আপনাদেরকে এত কথা বলতাম না, বলার উদ্দেশ্য হচ্ছে না বললে বুঝবেন না। প্রথম দিন তো আপনাদেরকে বলবে কিসের নিয়ে এলি, কোথা ছিল, কি দিয়েছে, কে দিল, চুরির মাল কেনে নিলি, ভোট দিতে হবে, বলো না তাও নয়, কিচ্ছু নয়, উনি ভোটও লাগবে না, কিচ্ছু লাগবে না। আমাদের কাছে একটা জিনিস চেয়েছে, কি জিনিস? সেটা দোয়া। কি চেয়েছে? দোয়া। আর বাকি সে কিচ্ছুই নেবে না, কোনো দিন কিচ্ছু নেবে না। আপনার ঘরে যদি একটু পানীয় দিতে যান, তাও বলেন ইনশাআল্লাহ পানীয় খাবো না। কেন? আপনি সিরেফ আপনাদের জন্য একটা জিনিস চাইবো, ওইটা চাইবো আমি দোয়া, দোয়াই চাইবো। আর এই আপনাদের খিদমত করতে পারি। খান এডুকেশন ফাউন্ডেশন ট্রাস্ট আপনাদের সঙ্গে এবং সাথে থাকবে, যে কোনো দুঃখ কষ্টে আপনাদের সঙ্গে আছি ইনশাআল্লাহ। বুঝতে পারছেন তো? হচ্ছে তো? তো যা হোক না কেন, এইগুলোকে আমরা আর কথা দীর্ঘই করব না। টাইম কথা হলো দেখুন, তিনটে টাইম দিয়েছিলাম আমরা, আমরা তিনটে টাইম দিয়েছিলাম, যা হোক একান্ন ন দশ মিনিটের মধ্যে আমরা সব আবার এই কাজ মেন কাজটা শুরু করেছে, আপনারা চলে যাবেন। কেননা এগুলোকে আলোচনা করার একটা দরকার আছে। কি আছে? দরকার আছে। দরকার নেই মারা? বুঝলেন? এগুলো আলোচনার দরকার, আপনাদেরকে না বললে বুঝবেন কেন? আগামী কালকে আপনার অসুখে পড়ে যাচ্ছে, অনেক জন আছে দুর্ভাগ্য, আল্লাহ সেসব বেটাদেরকে হেদায়েত দান করুক। মা পড়ে আছে, বেটারা দেখছে না, আর বেটারা যারা নেই তারা পিছনে পড়ে আছে। এমন কোন মা আমি নিজের চোখে দেখেছি, দুর্গাপুর থেকে শুরু করে আমি অনেক জায়গায় ঘুরি, দেশ বিদেশে আপনাদের দোয়াতে জানেন তো যে ঘুরে বেড়াই, অনেকজন এসে কান্না করে, বাবা আমার বেটা দেখেনি, আমার ওষুধ নাই, পায়ে ব্যথা, মরে পড়ে আছি, কেউ দেয় না, আমার মায়েরই কত ওষুধ লাগে, আমার মা শুনছে কাছে। তেমনি অনেক জনের মা তো আছে এরকম, আমি না হয় মায়ের খোঁজ নিচ্ছি, ওষুধ দিচ্ছি, আর ওজনের মাও তো তারা কান্না করছে, তাদের খোঁজ নেওয়ার কেউ নেই। আল্লাহ রাব্বুল ইজ্জাত বলেছেন, যদি কোনো ব্যক্তি, যদি তোমার বাড়ির পাশের লোক কিংবা অন্য গ্রামের লোক যদি মুসলমান তুমি হয়ে থাকো, তাহলে দুঃখ কষ্টে তার সঙ্গে থাকো, কিন্তু বদমাশ বে তুমি চোর গুন্ডা বদমাশ চগলখোর মিথ্যাবাদ, এদের কাছে সব সময়কার জন্য দূরে থাকো, এদের প্রতিবাদ করো, এদের প্রতিবাদ করো। কেননা মিথ্যা কথা, মিথ্যার উপর এদের দুনিয়াতে আল্লাহ রব্বুল ইজ্জাত এদের শান্তি দেবে না, ও আখিরাতেও দেবে না, এদের শান্তি দুনিয়াতেই শেষ।
হ্যাঁ যা কাঁপছে ভাই।
কেননা এর জন্য আমার মায়ের যেমন ওষুধ লাগে এক গুচ্ছ করে প্রত্যেক মাসে,
আমারও
একই টাইম চলছে তো।
তেমন সকলের মা, অনেক কোনো মা আছে ঠিক মতো খেতে পায় না, সেইগুলো
দশ মিনিট তেত্রিশ পঁয়ত্রিশ।
আমার পঁয়ত্রিশ, দু মিনিট।
মেসেজগুলো, সেই দাওয়াতগুলো আপনারা পৌঁছে দিবেন কানে কানে যে ইনশাআল্লাহ আজিজ আমরা যতটা পারবো, বলতে পারছি না যে আপনাদেরকে লাখ টাকা দেবো,
তোর আগ তোর মানে আমার বেশি ছিল কি তোর তো বেশি হয়ে গেল,
আমার দুই বেশি।
আপনাদেরকে সঙ্গে করে নিয়ে যেন হসপিটাল অব্দি পৌঁছাতে পারি, আপনাদেরকে কমসে কম নিয়ে গিয়ে যেন ওষুধটুকু কিনে দিতে পারি, আপনাদেরকে নিয়ে যেন আপনাদের খাবারের ব্যবস্থা করে দিতে পারি।
আমারটা বেশি ছিল, তোর তো বেশি হয়ে গেল।
এটাই হচ্ছে খান এডুকেশন ফাউন্ডেশন ট্রাস্ট, এটাই হচ্ছে কাজ আমাদের মেন কাজ হচ্ছে
চেয়ার আনলে ভালো হতো।
তাই তো।
এটা। যে কোনো অভাব, যে কোনো দুঃখ, যে কোনো কষ্ট আপনাদের সঙ্গে এবং সাথে থাকা, বাকি কিচ্ছু নয়।
বোরহান কেটে গেছে তো।
আপনারা দেখবেন খুব সহজ সহযোগিতা হবে। শুধু এটা নয়, আমি আমার এইগুলো বাইরে বাইরে করছিলাম, আপনাদেরকে তো করাইনি, বাইরে বাইরে করছিলাম। আমি দেখছি আমার গ্রামেরও তো আছে, এটা করা দরকার আছে।
বোরহান কেটে।
এসব ভোলা ভালা মানুষদেরকে নিয়ে আমরা বললাম যে এইসব মানুষগুলাকে জিজ্ঞেস করলাম, তাই এনারা বলছেন অবশ্যই আমাদের এই গ্রামটা একটু করুন। আমরা এই তথ্য নিয়েছি, এই গ্রামে করলাম এবং আমরা ওই মাঠে গিয়ে কিছুদিনের মধ্যে আপনারা শুনতে পাবেন।
ওই যে চেয়ারটা নিয়ে এলি, কোনটা?
সবাই সবাইকে দাওয়াত দিবেন, আত্মীয় স্বজন যে যেখানে আছেন আসতে বলবেন, আমাদের এই উদ্যোগটাকে দেখবেন।
ওই চেয়ারটা নিয়ে এলি না? হ্যাঁ। ওই চেয়ারটা আর একটা চেয়ার নেই।
এই উদ্যোগ ভারতবর্ষে কমই আছে, তাই এই উদ্যোগটাকে যারা আমরা নিয়েছি, আপনারা আত্মীয় স্বজন বেটা বেটি দাওয়াত দিবেন আমাদের জালসাতে, অসংখ্য পরিমাণের মানুষ নিয়ে আসবেন।
বসবি?
আনবেন তো ইনশাল্লাহ? এক একজন হাত তুলেন, দশ জনা করে আনবো বলবেন।
দশ জনা করে দাওয়াত দেবেন, নিয়ে আসবেন, তারা নিজের চোখে দেখবে এবং শুনবে এবং তারা সব এগুলোকে দেখে যে আরো মানুষের কাছে বলবে। কেন আপনাদেরকে যেমন পৌঁছে দিয়েছে এই দাউদ, তেমন অন্য জনাও তো এই এই এইসব সুবিধা পাওয়া দরকার আছে নাকি? এটা নাকি তো আপনারা যেমন এই কাজের মধ্যে আপনারা লিপ্ত আছেন, তেমন অন্য জনাও তো পাওয়ার দরকার আছে না?
চেয়ার নিয়ে আসছি।
পাওয়ার দরকার নেই?
ভিডিওটা কাটিস না, ওটা এই ইয়েটা টিপে দে, এই দাগ দুটো।
তাহলে সকলকে আপনারাও দাওয়াত দেবেন। এখানে হিন্দু মুসলিম কেউ নেই, যে কোনো
এটা
হ্যাঁ হ্যাঁ,
ধর্মের মানুষ অন্তরে বুকে বুক লাগিয়ে
এখন থাকে না,
ওইটা থেকেই চালু হবে।
তাকে মহব্বত করা হবে।
মানে থাক না তখন চলে চেয়ারটা নিয়ে আসুক তখন করবো।
কথা বোঝা গেল? এখানে কোনো ধর্মে নয়। আর যদি কোনো মানুষ পেশা নেই কোনো জিনিসের মধ্যে আপনাদের সহযোগিতা করবো বলে দেব না, দেব কি হসপিটাল নিয়ে যাবো। ভালো করে শোনেন, যদি আপনার কোনো প্রাপ্য ঘর প্রাপ্ত ব্যক্তি হন, বিধবা ভাতা, বেকা ভাতা বেশি প্রাপ্ত হন, কে পাননি, কোনো বদমাশি করে কেউ দেয়নি, ওই অভিযোগটুকু লিখিত করে আমাদেরকে দেবেন। আমরা যাবো বিডিও সাহেবের কাছে আপনাদের জন্য নালিশ করে এবং সেগুলাকে করার চেষ্টা করবো ইনশাল্লাহ। বুঝতে পারছেন? এগুলা হচ্ছে কাজ। এবার এবার আপনাকে কোনো নেতা যদি বলে যে ভাব এগুলা যাচ্ছ কেন, ভয় খাবেন না, এটুকু আমাদেরকে বলেন, ভয় খাবেন না, ভয় খাবেন না। কেন কেউ করতে যদি না পারে, কেউ যদি করতে যায়, তাকে যদি আপনাদের বাধা সৃষ্টি করে, সেটুকুনও আমরা ইনশাল্লাহ আজ দেখবো, কথা বলবো, কিন্তু আপনাদের কাজ করবো। মেন উদ্দেশ্য হচ্ছে গরিব অসহায় দুঃখ পেট্র মানুষের, পিছর মানুষের কাজ করব। কি করব? কাজ। হ্যাঁ, আর একটা আমাদের সদস্য, উনি অসুস্থই ছিলেন, ওনার বিটি উনি এসে গেছেন, মহিলা সদস্য উনি, ওনাকে আমরা বলবো ভিতরে আসুন আপনার জন্য। এই বাবু, এই বাবু কেন বসে? উনি আমাদের সদস্য আজকের না, উনি অনেকদিন আগে হয়েছেন। দেখেন মহিলা সদস্য হতে পারেন কেউ, উনি খুব উদ্যোগ নিয়ে উনি ফটো দেখেন এখানে লাগানো আছে, একটু দেখেন এখানে আছে। আমাদের কাছে এখানে কোনো গরিব, ভিখারি, বড় লোক, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই কোনো মতভেদ নেই। এখানে মানুষ, এখানে মানুষ। তাই উনি আমাদের টিমের সদস্য আছেন, এনার ফটো এখানে রেখে দিয়েছি, দেখছেন।
ভিভো মোবাইলে ক্যামেরা ভালো দিচ্ছে তো।
আজ থেকে নাই, আজ থেকে তিন চার বছর ধরে এখানে যুক্ত আছেন আমাদের সঙ্গে।
দে কেন রে, স্নান করাবে। আরেকটা এনে দে।
এর জন্য ওনার কৃতজ্ঞতা, উনি মহিলা বলে আমরা স্টেজে নেবো না, ওনাকে নিচে রেখে দেবো।
ওই খানতে পারি নাহলে আমাদের বাড়িতে দেখে দেখে দে, দেখাই যা,
এরকম ভাবে মহিলারাও আমাদের টিমে থাকবেন। একটাই কাজ, এখানে ধন সম্পদ কিছু হবে না, মানুষ যারা কষ্টই আছে তাদের সাথে থাকা মেন কাজ হচ্ছে, যে কোনো কষ্টই থেকে তাদের সাথে থাকা আমাদের মেন উদ্দেশ্য এবং কাজ, তাই না?
ভালো দেখ গা। হাত কাপাটা বন্ধ হইলো।
তবে এই উদ্দেশ্যগুলো আমাদের নিয়ে আমরা কাজগুলোকে আগিয়ে যাব এবং কাজ করব। যতই বাধা আসুক, যতই বাধা আসুক, যতই বাধা আসুক, আমরা এই বাধা না মেনে আপনাদের গরিবের এবং অসহায় মানুষের সঙ্গে থেকে আমরা ইনশাআল্লাহ আজ কাজ করে যাব। এই কাজই আমাদের মেন উদ্দেশ্য। তাই যে ওনার স্লিপগুলো দিয়েছেন একটা করে নিয়ে নেন, একজন করে উঠে আসেন, স্লিপগুলোকে দিয়ে দেন।
স্লিপ গোনা একটা একটা করে এক গোনা করে আসুন। হ্যাঁ, স্লিপ গোনা, স্লিপ গোনাকে দিয়ে দিন, আমাদের মেন কাজটা এই করবো। স্লিপ গোনাকে দিয়ে দিন, আর একটা একটা করে আমাদেরকে ডাকবে। স্লিপ গোনাকে বসে যান, আমাদের বসে যান, মাস্টার মশাই বসে যান, আপনার স্লিপ গোনা গেলে বসে যান। স্লিপ গোনাকে না, একটা করে একটা করে একটা করে একটা বসেন, বসেন মা, একটা করে দেন। স্লিপের নাম দেখুন, নাম বলেন, কি নাম? নাম কানুনি বিবি, কি নাম? আপনারা বসেন, বসেন, বসেন মা, বসেন, সব বসেন, বসেন, সব বসে যান, সব বসে যান, সব বসে যান মা, বসে যান, সব বসে যান। এক বসে মা, বসেন, সব বসে যান। হ্যাঁ, সব বসে বসে যান, বসে যান, বসে যান, বসে যান আপনারা। এই আপনি থাকেন, যে নেবেন সে থাকেন, বাকি বসে যান, সব বসে যান, বসে যান। না না দা, একটা তুলে দাঁড়াই না। হ্যাঁ, এরপরে দেখে আমাকে দাও একটা একটা করে। সুপিয়া বিবি, হ্যাঁ সুপিয়া বিবি, ওই তো সুপিয়া বিবি বসে পড়ুন। হ্যাঁ, মুস্কুরা বিবি এখানে আসুন, যেনাকে ডাকছে তিনি আসুন, বাকি বসুন একটা না, যেনা বসে যান। মুস্কুরা বিবি, মুস্কুরা বিবি, আঞ্জরা বিবি, উঠুন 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 উঠুন, মাস্টার বসে পড়ুন, বসে পড়ুন। হ্যাঁ, তারপরে স্লিপ দেন। মানু বিবি, মানু বিবিকে দিন। তারপরে তারপরে এই সালেহার বিবিকে দিলেন, জসিম খান দেন, তুলে দেন, জসিম খান তুলে দেন। জসিম খান। তারপরে এটা স্লিপ দেন। লক্ষ্মী বিবিকে নবিরুল ভাই দেন, লক্ষ্মী বিবি, লক্ষ্মী বিবি। তারপরে কি নাম বলছে? হ্যালো, মফিজা বিবি, মফিজা বিবিকে দেন, যে লাস্টে বেলায় দেবেন, ওটা আপনি তো দেবেন যেটা। মফিজা বিবিকে দেন। সোনালী বিবি, সোনালী বিবি, আপনি নিয়ে বসে রাখুন, বসেন একটু, আরো বসেন গো, বসেন, লাস্টে বেলায় বসেন। হ্যাঁ, কি নাম?
ক্যামেরা বানানো, ভিডিও বানানো হচ্ছে না।
বেগম বিবি বলবেন, আসুন, আর একটা একটা করে আসুন। না, সহিমা বিবি, সহিমা বিবিকে দেন, নবীদুল ভাই দেন, তুলে দেন, একটা একজনকে দেন, একজনের করে তুলে দেন, দুই না একজন, দুজনে, সবাই সবাইকে দেন, সবাইকে এখান থেকে দিবেন, চেয়ারটা করে দেন, চেয়ারটা করে দেন, তিন স্লিপ করে দেন, একটা একটা করে দেন, একটা করে। বসে পড়েন, বসে পড়েন, আপনাকে সবাইকে দেখা হবে জি, সবাই বলেন, বসে পড়েন। হ্যাঁ, কাটু বিবি, মনেজা বিবিকে দেন, ক্যামেরা ওইখান থেকে নেবেন, ওইখান থেকে নেবেন আপনারা।
হবে না, ক্যামেরা চলছে।
দেখি মহিনা বিবিকে দেন। হ্যাঁ, যে স্লিপ হয়েছে লাস্টে দিবেন, স্লিপ হয়েছে তো পিছনে স্লিপ গুলা না, স্লিপ গুলা যারা আছে নিয়ে আসেন, একটা একটা করে আসেন, একটা একটা করে স্লিপ, স্লিপ গুলা এখন দেওয়া হোক, স্লিপ গুলা দেওয়া হোক। শুক্রনা বিবিকে দেন, শুক্রনা বিবি, আরে কাকে? হ্যাঁ, জরিনা বিবিকে দেন, জরিনা বিবি, আপনার নাম কি? এটা একটা করে দেন। এটা কি নাম? এটা এটা কার স্লিপ? এটা কার? আপনার? দিয়ে দেন আমাকে, দেন। সরে আসেন। আরে আপনারা যার হয়ে যাবে সাইডে যান না গো, এটা দেন দেন। কখন পাল করেন এটা নেই, এটা আপনারা। হ্যাঁ, নমিতা বিপ্পেলকে দেন, নমিতা বিপ্পেল নাকি? নমিতা বিপ্পেলকে দেন, নমিতা বিপ্পেল, নমিতা বিপ্পেল। সব্যসাচী মন্ডল, সব্যসাচী মন্ডল, কোথা? সবাইপুর নাকি হিন্দুপাড়ায়? হ্যাঁ হ্যাঁ, যান যান, আচ্ছা। স্লিপ যাদের আছে নিয়ে আসুন, স্লিপ যাদের দেওয়া হয়েছে, নিয়ে আসুন।
আপনাদের যাহাদের এখানে স্লিপ উপস্থিত আছে তারাই স্লিপ নিয়ে চলে আসুন এখানে, মঞ্চের কাছে স্লিপ নিয়ে চলে আসুন। আনেজা বিবি,
এটা বড় বড় মা আছে মনে হচ্ছে।
হ্যাঁ, এটা কি দেওয়া?
আনেজা বিবি চলে আসুন এখানে, আপনার কম্বল নিয়ে যান।
আমি এটা কিনে এলাম।
বাড়ি থেকে।
না, আব্বা বললো এটা কিনে আসো গা।
আর স্লিপ কার বাকি আছে, আপনার স্লিপ নিয়ে সঙ্গে চলে আসুন এখানে।
আব্বা বললো এটা কেন মাঝে আমি যাচ্ছিলাম।
স্লিপ যার নেই এবারে চলে আসুন, স্লিপ যার নেই চলে আসুন।
বড় মা ভালোটা পেয়েছে রে। ওই ওইটা বসলো
কি নাম আপনার?
সার্ফ কালারটা।
হ্যাঁ, আচ্ছা, হীরা বিবিকে দিচ্ছে আমাদের শান্ত মাস্টার, কম্বলটা তুলে দিচ্ছে।
ওই ছাড়বো
আচ্ছা, এরপর আপনার
ছাড়বো যেরকম বলছিলাম না,
সেলিনা, সেলিনা বিবিকে দিচ্ছে আমাদের, আরে আমি নাম বলবো তবে তুলে দিবে। হ্যাঁ, আয় ছবি করবো। আচ্ছা, কোহিনুর বিবিকে দিচ্ছে আমাদের শান্ত মাস্টার, কম্বল তুলে দিচ্ছে। এরপর আপনার নাম সালার বিবিকে দিচ্ছে শান্ত মাস্টার, সিনিয়র বিবিকে দিচ্ছে শান্ত মাস্টার। আচ্ছা, এরপর চলে আসুন, যে যিনি পাননি চলে আসুন এখানে, মঞ্চে, মঞ্চে চলে আসুন। আচ্ছা, বিদ্যুৎ হাজরা চলে আসুন এখানে। আপনার নাম কি? আচ্ছা, নমিরুল ইসলাম তুলে দিচ্ছেন, কম্বল তুলে দিচ্ছেন। আচ্ছা, হেনা বিবিকে তুলে দিচ্ছেন আমাদের শান্ত মাস্টার। আর কে আছে চলে আসুন। আপনার নাম কি? আচ্ছা, পারমিনা বিবিকে তুলে দিচ্ছেন আমাদের শান্ত মাস্টার।
আমাদের একসঙ্গে আপনাদেরকে যা ছেড়ে দিচ্ছি, আপনারা বুঝলেন কথাগুলো যেগুলো বললাম। আপনাদের সেবার উদ্দেশ্যে খান এডুকেশন ফাউন্ডেশন, আপনাদের সেবার উদ্দেশ্যে এখানে
বড় করে বানাচ্ছি গাড়িটা। হ্যাঁ,
যেনাদের বেটা আছে, যেনাদের স্বামী আছে, তেনারা আসবেন না, কেননা আমাদেরকে গরিব থেকে খিদমত করার উদ্দেশ্য আমরা করেছি, সবাই তো হলে পারবো না। এর জন্য যেনাদের কামাইয়ের লোক আছে তেনারা অবশ্যই আপনাদের সঙ্গে ও সাথে আমরা থাকবো। এই কাজগুলো সঙ্গে সাথে থাকার উদ্দেশ্য হচ্ছে তাই যে আমরা সেবা করব, বুঝলেন? তাই আমাদের একসঙ্গে সাথে বলবে আমরা করব জয়, বলো আমরা করব জয়, জয় জয় জয়, আমরাই করব জয়।
এই সব ছবি তোলা আছে তো, মানে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবি।
যতই বাধা আসুক মানিব না সেথায়, যতই বাধা আসুক মানব না সেথায়, শয়তানের যা পাপে দিয়েই যাব।
হ্যাঁ,
আমরা করব জয়, আমরা করব জয়। যতই বাধা আসুক, যতই বাধা আসুক, শুনব না সেথায় শয়তানের কর্ম ফল আমরাই করব জয়। বলুন আপনারাই করব জয়, আমরাই করব জয়, জয় আমরাই করব জয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের অবশ্যই সামনে এক থেকে দেড় মাস ডেটটা ফাইনাল হয়নি, মাঘ মাসের বাইশ কি পনেরোর মধ্যে একটা বহুত বড় সম্মেলন আমরা করতে চলেছি। আপনারা দোয়া করবেন, নামাজ পড়বেন। আর আমরা চাই ওই দিনকে আপনাদের আবার বস্ত্র বিতরণ মানে শাড়ি আমরা দেব প্রত্যেকটা বিধবা মা বোনকে এবং যেনারা অসহায় তেনাদেরকে। এবং আমাদের জালসা দিনের বেলা হলে আপনারা যতগুলা এসছেন আপনাদের আত্মীয় স্বজনকে সঙ্গে করে নিয়ে আসবেন। সেই দিনকে আপনারা বাড়িতে রান্না করবেন না, এইখানে খিচুড়ি খাবেন রাসূলুল্লাহর ঘরে। আর এই খিচুড়ি খেলে পারে পেটের রোগ ভালো হবে, আর আমাদের একটা সমাবেশ তো সৌন্দর্য লাগবে। তাই আপনারা যেদিন ডেট হবে শুনতে পারবেন মাইকে, সেই
তোর মোবাইল নাম্বারটা বল।
Nine seven three five
এইটা এইটার এইটার
ডেটের মধ্যে আপনারা আপনাদের আত্মীয়
nine seven three five
nine seven
স্বজনকে খবর দিবেন।
three five
আর দিনের বেলায়
three five
three four
অনুষ্ঠান হবে, রাসূলুল্লাহর মেহফিলে
three four
double eight
আপনারা আসবেন। আর ওই দিনকে ফের আমরা
double eight
four one.
আস্তে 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 করে কাজ আগিয়ে যাব।
four one. এটা তো কি নাম?
সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন।
Jasim
আল্লাহ রব্বুল
জসিম।
আব্বার নামে।
আলামিন আপনাদেরকে সুস্থ ও শান্তিতে আল্লাহ রব্বুল আলামিন রাখুক। এবং আমরা এই কাজ অবশ্যই জয় করব আপনাদের দোয়াতে ইনশাআল্লাহ। সবাই তো হাত তুলে দোয়া করবেন তো, জয় করবেন তো ইনশাআল্লাহ। আজি তাই আমরাই ইনশাআল্লাহ মানুষের মঙ্গলের জন্য করবই জয়, মানুষের ভালোবেসে করবই জয়। যতই বাধা আসুক আমরা শুনবো না ইনশাআল্লাহ।
হোয়াটসঅ্যাপ নাম, হোয়াটসঅ্যাপ আছে তো তোর?
আজি যে জ্বলবে, যে পুড়বে সে পুড়ুক জ্বলুক, কিন্তু আমাদের কাজ আমরা করবো ইনশাআল্লাহ। আজি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তি থাকবেন সকলে মিলে।
বক্তা শেষ হয় না।
আপনারা আস্তে আস্তে যান, কিছু খাওয়াতে পারলাম না, এইটাই আমাদের সব থেকে বড় ইয়ে থেকে গেল।
হ্যাঁ,
এরপরে ইনশাআল্লাহ হয়ে যাবে মোলাকাত বাকি, আবার ইনশাআল্লাহ আজ পরে হবে।
আধা ঘন্টা মিনিট দেন।
যান, আপনাদের কাছে সময় নষ্ট করবো না, আস্তে আস্তে চলে যান মা বোন।
এটা যাক, হোয়াটসঅ্যাপ তুই পাঠিয়ে দিস.